এর যুবক, কেমন রহমান একটু খেয়াল করেন, কেমন আমার আল্লাহ রহমান খেয়াল করেন। আমি আপনি যখন মায়ের গর্ভে ছিলাম, খেয়াল আসেনি? আমি আপনি যখন মায়ের গর্ভে ছিলাম, ও আম্মা জানেরা খেয়াল করেন, আমি আপনি যখন মায়ের গর্ভে ছিলাম, ওই গর্ভে বাবাও যায় নাই, ওই গর্ভে মাও যায় নাই, ওই গর্ভে কোনো বড় ডাক্তারও যায় নাই, ওই গর্ভে কোনো বড় বিজ্ঞানও যায় নাই। একটু চিন্তা করেন রে যুবক, ওই গর্ভে যাইয়া কে এমন সুন্দর চোখ দুটো লাগায়া দিল, কে এমন সুন্দর চেহারাটা বানায়া দিল, কে এমন সুন্দর হাত দুটো বানায়া দিল, কে এমন সুন্দর করে পাঁচটা আঙ্গুল লাগায়া দিল, কে এমন সুন্দর করে দুখান পাও বানায় দিল। ওখানে তো কোনো বিজ্ঞানও যায় না, ওখানে তো কোনো ডাক্তারও যায় না, মা খেয়েছে। আল্লাহ কয় বান্দারে, ওখানে তোর তো কোনো চাকরি ছিল না, ওই মায়ের গর্ভে তো তোর তো কোনো চাকরি ছিল না, কোনো ব্যাংক ব্যালেন্স ছিল না, কেমনে তোরে আমি বানাইছি একটু চিন্তা কর। বালিশের সাথে মাথা লাগা চিন্তা কর, ওই পেটের ভিতর তো কোনো বিজ্ঞান যায় না, চোখের জায়গা চোখ লাগাইছে, মুখের জায়গায় মুখ লাগাইছে। ও বান্দা, আমি আল্লাহ যদি তোর চোখটা পিছনে লাগাইতাম খারাপ দেখা যাইত, আমি আল্লাহ যদি তোর এই মুখটা যদি পিছনে লাগাইতাম খারাপ দেখা যাইত, কিন্তু আমি আল্লাহ তোরে বড় সুন্দর করে বানাইছি। আল্লাহু আকবার। আমি আল্লাহ তোরে সুন্দর করে বানাইছি, পাঁচটা আঙ্গুল আমি সুন্দর করে বানাইছি, অঙ্গ প্রত্যঙ্গর যা কিছু লাগবে ও নবীর উম্মত, এই শরীরের ভিতর নারী তার দিয়ে আল্লাহ তাআলা ডিজাইন করে বানাইছি। আহারে কত দয়ালু, কত মায়ার আল্লাহ। আল্লাহ কয় গুলাম, তোরে আমি দুনিয়ায় পাঠাইলাম, ওই সময় তোর কথা বলার শক্তি ছিল না, বাচ্চাকালে কথা বলার শক্তি ছিল নি। ও বান্দা, তোরে আমি এমন একটা জিনিস শিখা দিলাম, ক্ষুধা লাগবে এখন কি করবি, তোরে কান্নাওয়ালা জিন্দেগি বানালাম। আল্লাহু আকবার। তোরে কান্না বানাইলাম, তুই কান্না করবি, তোর মা টের হয়ে যাবে, সন্তানের দুধ লাগবে। আল্লাহু আকবার। ও আল্লাহর বান্দারা, কেমন আমার আল্লাহ রহমান, আল্লাহ কয়, এগুলো আমি জমিন তোমার জন্য বানাইছি, এই আসমান তো আমার জন্য আমি বানাই নাই। কেমন রহমান, আল্লাহ সাত আসমান বানাইছে। আল্লাহর কুদরতি নিয়ে ভাববেন এ চাচুরি বাজার মানুষেরা, আল্লাহর কুদরতি নিয়ে ভাববেন, আল্লাহকে নিয়ে ভাববেন না। মায়ার নবী আমার বলে, উম্মতেরা রে, আল্লাহর সৃষ্টি নিয়ে ভাবো, এ জমিন কেমনে আছে, এই আসমানের কোনো খুঁটি নাই। মাহফিল আমরা দিয়েছি, কত খুঁটি দিয়েছি। খুঁটি ছাড়া প্যান্ডেল থাকে না, খুঁটি ছাড়া ঘর বানানো যায় না, খুঁটি ছাড়া মসজিদ মাদ্রাসা বানানো যায় না। একটু খেয়াল করেন আল্লাহ এই আসমান কেমনে খুঁটি ছাড়া রাখছে। আসমান কত মোটা জানেননি? 500 বছর দূরত্ব, এত মোটা। আল্লাহু আকবার, এত মোটা। ও আল্লাহর বান্দারা, এই আসমানের কোনো খুঁটি নাই। আসেনি একটা খুঁটি? না না, কোনো খুঁটি নাই। ও বান্দা, আমি কেমন রহমান, আমি কেমন দয়ালু, আমি কেমন কুদরতি মাওলা। দেখো দেখো, আসমানের দিকে তাকাও, আসমানে কোনো খুঁটি নাই। আর আসমানটা শুধু আমি নীল দ্বারা ভরপুর করি নাই, ওই আসমানে আমি আল্লাহ তারকা ঝুলায় রাখছি সৌন্দর্য দেখার জন্য। আল্লাহু আকবার। শুধু তারকা না, হরেক রকম দিয়ে আমি আল্লাহ আসমানটা সাজায় রাখছি। আমি আল্লাহ আসমানের চাঁদ দিছি, রাত্রেবেলা আলো দিবে। আল্লাহু আকবার। আমি আল্লাহ ওই আসমানে আমি আল্লাহ সূর্য সিস্টেম করে রাখছি। এই সূর্যের তাপে তোমার ফসলটা ভালো হবে, এই সূর্যের তাপ যেখানেই লাগবে ফলের মিষ্টন্ন আসবে, এই সূর্যের তাপ যেখানে ভালো হবে ধান ভালো হবে। ঠিক কিনা জোরে বলে? বান্দা, আমি আসমান বানাই, আমি আল্লাহ বলি না আসমান আমার, এ জমিন বানায় কয় আমার জমিন না, আমার আসমান না, আমি আমার এই পৃথিবীর ভিতর আমার হলো দুনিয়ার বান্দা হলো আমার বান্দা। এ গোলামেরা, এই আসমান আমার জন্য আমি বানাই নাই, এই জমিন আমার জন্য বানাই নাই। আসমান জমিন পাহাড় পর্বত ফল ফলালি খাদ্য দ্রব্য কিছু আমার জন্য নয়, সব কিছু বান্দা তোমার জন্য বানাইছি। আল্লাহু আকবার। কার জন্য বানাইছে? আমাদের জন্য। কার জন্য? আল্লাহ কয় বান্দা, এই আসমান তোমার গোলামি করবে, এই জমিন তোমার গোলামি করবে, পাখিকুলি জীবজন্তু তোমার গোলামি করবে, আর বান্দা শুধু তুমি একমাত্র আমার গোলামি করবা, ঠিক কিনা? কার গোলামি করতে হবে? ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
এই কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে ও লা ইয়াজাল কদিম জামিউল ইলম ফিল কুরআনে হাকিম তাকাসারাত আনহু আফহামুর রিজালি বাগা কুরআন কালামুল্লাহ বশনু কদিমাস্তি কদিমাস্তি নইন। আল্লাহ বলে বান্দা, আমি আল্লাহ তোমারে বানাইছি, আমি আল্লাহ মানুষ এবং জিনকে বানাইছি একমাত্র আমার ইবাদতের জন্য, ঠিক কিনা? এরপরে আল্লাহ কয় ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন। এরপরে আল্লাহ কয় ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ কয় বান্দা, আমি আল্লাহ তোদেরকে বানাইছি একমাত্র ইবাদতের জন্য। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এবার আল্লাহ কয় মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন। হে গোলামেরা, আমি আল্লাহ তোমার কাছে রিজিক চাই না। এ মানুষ খেয়াল করেন, আল্লাহ কয় বান্দা, আমি আল্লাহ তোমার কাছে রিজিক চাই না, আমি আল্লাহ তোমার কাছে খাদ্য চাই না, আমি আল্লাহ তোমার কাছে পানি চাই না, আমি আল্লাহ তোমার কাছে গোশত চাই না, কোনো খাবারই আমি চাই না। কারণ আল্লাহ বলেন ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ কয় বান্দা, নিশ্চয় আমি আল্লাহ হলাম বান্দা তোমাদের রিজিক দাতা। রিজিক দেনেওয়ালা কে? এ আরো জোরে বলেন, রিজিক দেনেওয়ালা আল্লাহ। এবার আল্লাহ কয় বান্দা, তোমার জন্য আমি আমল করবা, আমার হুকুম মানবা, নবীর তরিকা মতো চলবা, তোমার জন্য আমি স্পেশাল জান্নাত রেডি রাখছি। সুবহানাল্লাহ কয় না? এর যুবক, আল্লাহ কয় গোলাম, তোর জন্য আমি জান্নাতে হুরে গলমান রেডি রাখছি। আল্লাহু আকবার। হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ কয় লাম ইয়াতমিথহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান মুত্তাকিনা আলা রাফরাফিন খুদরিন ওয়া আবকারিয়্যিন হিসান ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ পাক বলে আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য, এর যুবক, ও বৃদ্ধ বাবারা, ও আম্মা জানেরা, আমি আল্লাহ তোমাদের জন্য সুন্দর সুন্দর হুরে গেলমান আমি আল্লাহ জান্নাতে সাজায় রাখছি। মায়ার নবী আমার বলে, এর যুবক কন্যার পিছনে পইড়া আজ মাকে গালি দাও, কোন মেয়ের পিছনে পইরা আজ বাবাকে গালি দাও, কোন মেয়ের প্রেমে পইরা আজ আমার আল্লাহকে ভুলে গেছো, কোন মেয়ের পিছনে পইরা আজ পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দিয়েছো, রাত দিন 24 ঘন্টা মোবাইল সেই মায়ের সাথে কথা কথা কথা, ওই মায়ের শরীর দিয়ে গন্ধ বের হয়, কিন্তু ওই হুরে গেলমানদের শরীরে কোনো গন্ধ নাই। মায়ার নবী আমার বলে, বুখারীর হাদিসে বেশি, এ যুবক খেয়াল করেন, মায়ার নবী আমার বলে ওই জান্নাতি হুরে গেলমানদের তো গন্ধই নাই, বরং 70 রকম ঘিরান তাদের শরীর থেকে বের হবে। আল্লাহু আকবার বলবেন না, আল্লাহু আকবার। রক্তদারি বর কামাল আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহদার আবদার কশতি হালাকে কশতিয়াস আবো আন্দর জিরে কশতি পশুতিয়াস।